নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা আবারও কিন্তু শক্তি বাড়ালো পশ্চিমি ঝঞ্ঝা যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের দু একটি জেলায় কিন্তু বৃষ্টি সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রা কিন্তু আগামী দুদিনে নামবে তারপরে কিন্তু আবারও তাপমাত্রা কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ সাতটি জেলার মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো কোন কোন জেলায় থাকছে বৃষ্টি তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও আমাদের ভারতীয় মৌসুম ভবন কী জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অব্দি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেলাইকানটিকে অল আপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ওয়ালিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র রয়েছে যেটা কিন্তু নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে এবং এটা কিন্তু বর্তমানে রয়েছে আমাদের বঙ্গোপসাগরের মধ্যেই এবং যার কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা বর্তমানে আমরা পাচ্ছি এখানে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে যেটা কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে কিছু কিছু জায়গায় আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে আজ ছাব্বিশ তারিখ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং তার সাথে বজ্র বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ু পুদুচেরি কারাইকালের ছাব্বিশ তারিখ অর্থাৎ আজ এবং এখানে বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী হঞ্জা যেটা কিন্তু এফেক্ট ফেলবে আজ রাত্রির থেকেই কিন্তু যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং এই পশ্চিমী সঞ্জাটি কিন্তু বর্তমানে অক্ষরেখার উপরে বিস্তার রয়েছে এবং এই অক্ষরেখাটার বিস্তার রয়েছে কিন্তু আমাদের আরব সাগর হয়ে কিন্তু আমাদের মধ্য ভারত হয়ে তারপরে কিন্তু বঙ্গোপসাগর অবধি বিস্তৃত রয়েছে এর জেরে কিন্তু আবারও বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি ভারী বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে সাতাশ থেকে আঠাশ তারিখ এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি বিক্ষিপ্ত বৃষ্টি যেগুলো থাকবে পাঞ্জাব গুজরাট হরিয়ানা চন্ডিগড় পশ্চিম উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ বিদর্ভা ছত্তিশগড় এবং মধ্য মহারাষ্ট্র মারাদবাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ তারিখ এবং এখানে কিন্তু বলা হচ্ছে বজ্র ঝড় বজ্রবিদ্যুৎ এবং তার সাথে আরও বিভিন্ন জিনিস থাকতে পারে যেখানে শিলাবৃষ্টির কথাও বলা হয়েছে এখানে বলা হচ্ছে শিলাবৃষ্টিও থাকতে পারে যেটা হিমাচল প্রদেশ পাঞ্জাব এবং চন্ডি চণ্ডীগড় এবং তার সাথে কিন্তু পশ্চিম প্রদেশ এবং রাজস্থান পূর্ব মধ্যপ্রদেশ এবং বিদর্ভা ছত্তিশগড় মধ্য মহারাষ্ট্র মারাধবাড়া এবং গুজরাট এবং পশ্চিম মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু সাতাশ ও আঠাশ তারিখ এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে বলা হচ্ছে যে মিনিমাম টেম্পারেচার কমে যেতে পারে যেটা দু ডিগ্রির মতো কমতে পারে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দু দিন এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আবারও বাড়বে এবং এখানে বলা হচ্ছে মিনিমাম টেম্পারেচারে তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের মধ্য ভারতে আগামী চার দিন তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে এবং এখানে মিনিমাম টেম্পারেচারে তেমন কোনো পরিবর্তন থাকবে না যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষ এবং তার সাথে পূর্ব ভারতবর্ষ আগামী পাঁচ দিন গুজরাট বাদে এবং তার সাথে কিন্তু এখানে বলা হচ্ছে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে যেটা কিন্তু দু থেকে চার ডিগ্রি বাড়বে আমাদের গুজরাটে এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে গুজরাটে এবং এখানে বলা হচ্ছে শীত প্রবাহের জন্য সত্যপ্রবাহটা থাকবে কিন্তু যেটা কাশ্মীর জম্মু এবং লাদাখ গিলগিত বালতিস্তান মুজফরবাদ পাঞ্জাব হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে ছাব্বিশ তারিখ এবং এখানে কিন্তু সাতাশ ও আঠাশ তারিখ সব শীতলতম দিন থাকতে পারে পাঞ্জাব হরিয়ানা চন্ডীগড় দিল্লি এবং তাই সাথে রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে এবং এখানে বলা হচ্ছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে হিমাচল প্রদেশ পাঞ্জাব হরিয়ানা চন্ডীগড় দিল্লি উত্তরপ্রদেশ বিহার ওড়িশা আসাম মেঘালয়া এইসব জায়গাগুলিতে এবং রাজস্থানেও কিন্তু থাকতে পারে এবং এখানে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে যেটা হিমাচল প্রদেশে থাকতে পারে ছাব্বিশ তারিখ অর্থাৎ আজ এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টি থাকছে আজ তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আওয়ারপ্তর আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার মধ্যে যেটা কিন্তু কলকাতা তার সাথে হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এবং তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু অনেকটাই হালকা থাকার সম্ভাবনা রয়েছে এবং এইসব জেলাগুলির মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকতে পারে এবং বিভিন্ন জায়গাগুলি যেই জায়গাগুলি থাকছে সেসব জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি থাকতে পারে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু উনত্রিশ তারিখের দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু এপাশে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু বীরভূম এবং এ মুর্শিদাবাদ এই তিন জেলায় কিন্তু বৃষ্টি থাকতে পারে পশ্চিমী ঝঞ্ঝার জেনে যেটা আমরা কিন্তু বর্তমানে উইন্টার আপডেটে পাচ্ছি এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাবে রাত্রের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং সরি আগামী তিন দিনের মধ্যে তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে তারপরে এক থেকে দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু আবার তাপমাত্রা নেমে যাবে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অর্থাৎ তাপমাত্রা কিন্তু ওঠানামা করবে এই কয়দিন পশ্চিম ঝঞ্ঝা এবং বিভিন্ন জিনিসের জেরে কিন্তু যেটা আমরা উইন্ডের আপডেটে পাচ্ছি সরি আলিপুরের আপডেটে পাচ্ছি এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আলিপুর